নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো নরম তুলতুলে রসালো লবঙ্গ লতিকা। মিষ্টি খেতে আমরা কম বেশি সকলেই পছন্দ করি। আমি আজকে যে পদ্ধতিতে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। লবঙ্গ লতিকা বানানোর জন্য প্রথমেই আমরা দেব 2 কাপ ময়দা। আমরা এখানে চায়ের কাপের পরিমাপ হিসাবে ময়দাটা ব্যবহার করছি। দেব হাফ টিস্পুন লবণ। ময়দায় ময়াম দেওয়ার জন্য দেব 2 চামচ তেল। ময়দাটাকে খুব ভালো করে ময়াম দিয়ে নেব। ময়ামটা যত ভালো মতো দেওয়া হবে লবঙ্গ লতিকাটা ততটাই সুন্দর হবে। ময়দায় ময়াম দেওয়া হয়ে গেছে। দেখুন ময়দাটা কত সুন্দর ময়াম দেওয়া হয়েছে, হাতে দিলে কি সুন্দর ভেঙে যাচ্ছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা ডো তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা জল। এখানে গরম জল ব্যবহার করার কিন্তু দরকার নেই। তবে সম্পূর্ণ জলটা দিয়ে ময়দাটা মেখে নেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা সফট do তৈরি করে নেব। ময়দা খুব ভালো মতো মেখে নিয়েছি। দেখুন ময়দাটার একটা সফট do তৈরি হয়ে গিয়েছে। হাতে দিলেই বুঝতে পারছেন ময়দাটা কত সফট মাখা হয়েছে। এবার ময়দার উপরে দেব সামান্য পরিমাণে একটু তেল। তেল দিয়ে আধ ঘন্টার জন্য ময়দাটাকে রেস্টে রেখে দেব। আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমরা ঢাকনাটাকে খুলে নেব। আবারও ময়দাটাকে বেশ কিছুক্ষণের জন্য মেখে নেব। আধ ঘন্টা রেস্টে থাকার জন্য ময়দাটা কিন্তু আরও সফট হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন ময়দাটা কত সুন্দর সফট হয়ে গেছে। এবার ময়দা থেকে খুব ছোট ছোট করে লেচি কেটে নেব। সমস্ত লেচি খুব ভালো মতো গোল করে নিয়েছি। এবার এগুলোকে আমরা বেলে নেব। লেচিগুলোকে বেলে নেওয়ার জন্য প্রথমেই আমি দিয়েছি কিছুটা গুঁড়ো ময়দা। এবার ময়দা দিয়ে লেচিটাকে খুব পাতলা পাতলা করে বেলে নেব। দুধ জাল দিতে দিতে ভালো করে ক্ষীর তৈরি করে নিয়েছি। এবার ক্ষীরটাকে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। লেচিটা খুব পাতলা করে বেলে নিয়েছি। এবার লেচির মধ্যে দেব সামান্য একটুখানি ক্ষীর। এবার জল লেচির চারিদিকে একটু ভালো করে স্প্রেড করে দেব। এবার হাতের সাহায্যে একটু মুড়ে দেব। প্রথমে একটা পিঠ ফোল্ড করব, এরপর নিচের পিঠটাকেও আবার উপর দিকে দিয়ে ফোল্ড করে নেব। এবং ফোল্ড করার সময় কিন্তু হাতে একটু চেপে চেপে দিতে হবে। এবার দুটো অংশকে পিছন দিক করে আবারও একটুখানি মুখে জল লাগিয়ে নেব। একটা মুখের সাথে আর একটা মুখ ভালো করে আটকে দেব। আর যেহেতু লবঙ্গ লতিকা বানাচ্ছি তার জন্য মুখে একটা লবঙ্গ গুঁজে দেব।
একটা লবঙ্গ লতিকা আমাদের তৈরি হয়ে গেল। সমস্ত লবঙ্গ লতিকা আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আমরা তেলে ভেজে নেব। লবঙ্গ লতিকা বানানোর জন্য প্রথমে আমরা একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে দেব 1 কাপ চিনি। 1 কাপ চিনির পরিমাপ হিসাবে দেব 1 কাপ জল। চিনি জলের সাথে ফুটতে শুরু করেছে। এবার জলের মধ্যে দেব সামান্য পরিমাণে একটু কেশর, দেব দুটো এলাচ। এলাচ আর কেশরটাকে চিনির সাথে মিশিয়ে নেব। চিনি শিরা তৈরি হতে হতে এদিকে আমরা লবঙ্গ লতিকাগুলোকেও ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়েছি সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা লবঙ্গ লতিকাগুলোকে ছেড়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রাখতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে লবঙ্গ লতিকাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে। একটা পিঠ ভালো মতো ভাজা হয়ে গেছে। দেখুন লবঙ্গ লতিকাগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবার আমরা অপর পিঠটাকে উল্টে দেব। একটা পিঠে বেশ লাল লাল ভাব চলে এসেছে। খুব সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু লবঙ্গ লতিকাগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কখনোই লবঙ্গ লতিকা ভাজবেন না, তাহলে উপরের পাটটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। সমস্ত লবঙ্গ লতিকাগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। লবঙ্গ লতিকা ভাজা হতে হতে এদিকে আমাদের চিনি শিরাও তৈরি হয়ে গিয়েছে। চিনি শিরাতে বেশ একটা আঠালো ভাব চলে এসছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য শিরাটাকে ঠান্ডা করে নেব। লবঙ্গ লতিকাগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। লবঙ্গ লতিকাগুলো থেকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। সমস্ত লবঙ্গ লতিকাগুলোকেই ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। সমস্ত লবঙ্গ লতিকা ভেজে তুলে নিয়েছি। এবার এগুলোকে আমরা চিনির রসের মধ্যে দিয়ে দেব। চিনির শিরা খুব ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। শিরাটা বেশ খানিকটা ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে লবঙ্গ লতিকাগুলোকে দিয়ে দেব। আপনারা চাইলে চিনি শিরার মধ্যে ফুড কালার ব্যবহার করতে পারেন, তবে আমি ফুড কালার ব্যবহার করছি না। লবঙ্গ লতিকাগুলোকে চিনি শিরার মধ্যে ভালো করে উল্টে পাল্টে নিয়ে 2 মিনিটের জন্য চিনির রসের মধ্যেই রেখে দেব। লবঙ্গ লতিকাগুলোকে 5 মিনিট ভালো করে রসের মধ্যে দিয়ে রেখেছিলাম। লবঙ্গ লতিকার মধ্যে রস ভালো মতো ঢুকে গেছে। এবার এগুলোকে আমরা রসের থেকে তুলে নিয়ে একটা থালার মধ্যে দিয়ে নেব। সমস্ত লবঙ্গ লতিকা আমি থালার মধ্যে তুলে নিয়েছি। দোকানের মতো পারফেক্ট রসালো লবঙ্গ লতিকা আমাদের তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো লবঙ্গ লতিকার রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।